The greedy robbers, লোভী ডাকাত। Two robbers from village Savatthi robbed some jewels. দুটো ডাকাত, ডাকাতরা ফ্রম ভিলেজ মানে ফ্রম মানে থেকে, ভিলেজ মানে গ্রাম, সেই গ্রামের নামটা কি? সাভাথি। রব লুণ্ঠন করেছিল, সাম জুয়েলস, সেই গ্রাম থেকে লুণ্ঠন করেছিল কি? সাম মানে কিছু, জুয়েলস মানে স্বর্ণ, কিছু অলংকার, স্বর্ণ অলংকার কি লুণ্ঠন করেছিল। On a moonless night, on a moonless night মানে চন্দ্রহীন রাতে। They loaded the treasure on their horse cart, তারা ভর্তি করেছিল তাদের সম্পদ, কি সেই লুট করা সম্পদ কোথায়? On their horse cart, on their মানে তাদের, কি হর্স কার্টস মানে ঘোড়ার গাড়িতে তারা সেই লুণ্ঠন করা সম্পদগুলো ভর্তি করেছিল। And took the forest route, এবং নিয়েছিল, টোক মানে নিয়েছিল, কি the forest root মানে জঙ্গলের পথ নিয়েছিল। মিডওয়ে মধ্যপথে, দে স্টপড তারা থেমেছিল, টু রেস্ট মানে বিশ্রাম নিতে, কোথায়? At an abandoned hut, at an মানে একটা, অ্যাবাউন্ডেন্ট মানে মনুষ্যহীন, হাট মানে কুঠির, একটা মনুষ্যহীন কুঠিরে তারা বিশ্রাম নিতে থেমেছিল। They tied the horses outside, তারা বেঁধেছিল ঘোড়াগুলোকে, আউটসাইড মানে বাইরে, সেই কুঠিরের বাইরে সেই ঘোড়াগুলোকে বেঁধেছিল। অ্যান্ড বিগিন এবং আরম্ভ করেছিল, টু কুক এ মিল একটা খাবার বানাতে আরম্ভ করেছিল। কুক মানে রাধা আর মিল মানে খাবার। ওয়ান অফ the robbers, তাদের মধ্যে একজন কি ডাকাত কি করেছিল? One of the robbers, one of the robbers decided ঠিক করেছিল, to get some rice cooked in a village house. To get মানে পেতে, মানে আনা বা পাওয়া, সাম কিছু, রাইস কুকড মানে বানানো চাল, কি ইন এ ভিলেজ হাউস, এ মানে একটা ভিলেজ হাউস, একটা গ্রামের ঘর থেকে।
বানানো চাল মানে ভাত নিয়ে আসতে ঠিক করেছিল। মিনহোয়াইল এদিকে the other one guarded the treasure. Meanwhile এদিকে the other one অন্য একজন কি করছিল? গার্ডেড পাহারা দিচ্ছিল, the treasure সেই সম্পদকে পাহারা দিচ্ছিল। They both তারা উভয়ই wanted to possess the entire treasure.
তারা দুজনে।
তারা চেয়েছিল, ওয়ান্টেড মানে চেয়েছিল, টু পজেস মানে দখল নিতে, the entire মানে সম্পূর্ণ, ট্রেজার সেই যে লুণ্ঠন করা সম্পদ, স্বর্ণালঙ্কার বা অলঙ্কার কি সেগুলো সম্পূর্ণকে দখল নিতে দুজনেই চেয়েছিল, সম্পূর্ণ মানে একা মালিক হতে চেয়েছিল। The first robber thought, প্রথম ডাকাত চিন্তা করেছিল, I should kill, আমার মারা উচিত, হিম তাকে মানে দ্বিতীয় জনকে মারা উচিত। That way এইভাবে, I won't have to share this treasure, এইভাবে I not have to কি আমাকে কি করতে হবে না, শেয়ার করতে হবে না মানে ভাগাভাগি করতে হবে না, this treasure মানে এই সম্পদ, এই যে লুণ্ঠন করার সম্পদ ভাগাভাগি করতে হবে না। The second robber thought, সেই দ্বিতীয় ডাকাতটিও চিন্তা করেছিল, I should kill him, আমিও কি আমি তাকে মারা উচিত। ওয়েন যখন, হি রিটার্নস যখন সে ফিরে আসবে, and get the full treasure এবং পাবো সম্পূর্ণ সম্পদ। First robber, see the first robber got the rice cooked. প্রথম রবার কি, প্রথম ডাকাত কি করেছিল? পেয়েছিল বানানো চাল মানে ভাত, এট সাম কিছু খেয়েছিল, অ্যান্ড মিক্সড এবং মিশিয়েছিল, সাম পয়জন কিছু বিষ মিশিয়েছিল, বাকি থাকা খাওয়ার পরে বাকি থাকা চা মানে ভাত ছিল যেগুলো বা বানানো চাল যেগুলো ছিল সেটার মধ্যে কি করেছিল, কিছু বিষ মিশিয়েছিল, ইন the remaining rice বাকি থাকা সেই ভাতে, অ্যান্ড টুক ইট এবং নিয়েছিল, টু the second robber সেটা নিয়ে দিয়েছিল কাকে, সেই দ্বিতীয় ডাকাতটির কাছে নিয়ে দিয়েছিল। ওয়েন যখন, হি রিচ দেয়ার যখন সে পৌঁছেছিল, যে গ্রামে গিয়েছিল মানে বানানো চাল নিয়ে আসার জন্য, তখন যখন সে পৌঁছেছিল সেই কুটিরের, তো কি করলো, the second robber cut his head off, তখন দ্বিতীয় ডাকাতটি কাট কেটেছিল, his head of মানে তার মাথাটি কেটে ফেলেছিল, উইথ এ সর্ড মানে একটা তরবারির সাহায্যে, উইথ মানে সাহায্যে, এ সর্ড মানে একটা তরবারির সাহায্যে। অ্যান্ড then তখন হি এট সে খেয়েছিল the poison rice, সে দ্বিতীয় ডাকাত থেকে খেয়ে মানে কেটে সে কি করেছিল, তার সঙ্গে থাকা যে পয়জন রাইস নিয়ে এসেছিল যে দ্বিতীয় ডাকাত, প্রথম ডাকাতটির জন্য সেই বিষযুক্ত চাল বা বানানো ভাত সে প্রথম ডাকাত খেয়েছিল। Both the robbers died. এইভাবে উভয়ই ডাকাতি কি করেছিল? তারা মারা গিয়েছিল। সো এখানে এই জন্যই বলা হয়েছে যে the greedy robbers মানে লোভী ডাকাতরা, কারণ তারা কেউই সেই সম্পদ ভোগ করতে পারেনি তাদের লোভের জন্য। আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন অ্যান্ড বেল আইকন প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যান। Thanks for watching, bye bye.